শুভ সকাল পুষ্পেন্দু, গুড মর্নিং। এসে এসে হাসি দিচ্ছ না, কেমন আছো বলো? শুভ সকাল। মামুনি বোন এসেছে, রাধে রাধে দিদি ভাই, কেমন আছো? এই তো বোন ভালো আছি। এই পুষ্পেন্দু ভাই কেমন আছো বলো? লাইক করে দিলাম, অসংখ্য ধন্যবাদ বোন। পুষ্পেন্দু কোথায় গেলে কমেন্ট করো। তোমার জানের শরীর অসুস্থ বুঝলে, কালকে এসেছিল। মামুনি বোন তোমরা কেমন আছো বলো? আচ্ছা ভালো থাকো তাই ভালো। তোমার পাখির শরীর খারাপ গো পুষ্পেন্দু। কালকে ওই দশটার পরে এসেছিল, মানে আমি যখন লাইভ কাটবো তখন এসেছিল। আমি ভালো আছি দিদি ভাই, তোমার ছেলে ভালো আছে মামুনি? চা খাওয়া হয়ে গেছে দিদি ভাই? না চা খাইনি, খাবো চা খাওয়া। ওর শরীর খুবই খারাপ গো, বললো সিঁড়ি থেকে পড়ে গেছিল, যে পা কেটে গেছে, পায়ে হচ্ছে কি সেলাই পড়েছে। হ্যাঁ দিদি ভাই আমার ছেলে ভালো আছে। আচ্ছা বোন ভালো থাকে তাই ভালো। তুমি অন রেখে কাজ করো, কাজ থাকলে। চা খাওয়া না হলে চা খেয়ে নাও, কাজ থাকলে কাজ করে নাও। আহারে আমার সোনা, কমেন্টের ভিতর নেই মনে হয়, ডিলিট করে দিয়েছে। সিঁড়ি থেকে পড়ে গেছিল, পায়ের গোড়ালিতে লেগেছে, পা কেটে গেছে।
মন খারাপ করো। কাজে যাওনি পুষ্পেন্দ্র? সত্যি মন খারাপ হয়ে গেল। তাই তো গো, কালকে আমারও তো শুনে মন খারাপ হয়ে গেল। বোন আছে, হাত তুলছে না, ও কাজে যাওনি? বলেছি আমি এসে দেখা করে যেও, না থাকলে একটু পাঁচ মিনিট হলেও কথা বলে যেও, কেমন আছো না আছো বলে যাবা। কালকে পরশু দিন সেলাই কেটেছে মনে হয় পায়ের। বলেছিলাম তো যে আমি এসে একটু এসে দেখা করে যেও, কথা বলে যেও, কেমন আছে না আছে একটু বলে যেও, বললো ঠিক আছে। দিদিভাই কেমন আছো? ভালো আছি। তোমাকে কালকে বলেছি ওই আইডিতে, ওই আইডি দিয়ে আমার পোস্টে কমেন্ট রাখতে, আমি খুঁজে পেলাম না। সঞ্চিতা দিদিভাই, তোমার ওই আইডিতে আমার পোস্টে কমেন্ট রেখে যাবা। শুভ সকাল দিদিভাই, কেমন আছো বলো? সঞ্চিতা দিদিভাই কেমন আছো বলো?
শিল্পা দিদি ভাই লাইক ডান। দিদি ভাই অসংখ্য ধন্যবাদ লাইভ আসার জন্য, ওই আইডি দিয়ে কমেন্ট করেছি। আচ্ছা ঠিক আছে সঞ্চয় দিদি ভাই অন আছি, ঠিক আছে অন থাকো আমার সোনা। তোমার জান পাখি কি যে করছে, একটু পরেও আসতে পারে গো। শিল্পা দিদি ভাই আছো না চলে গেছো? শিল্পা দিদি ভাই।
সুমন ভাই কেমন আছো বলো? শুভ সকাল। হ্যাঁ ভাই, গুড মর্নিং, লাইক ডান, অসংখ্য ধন্যবাদ। কেমন আছো ভাই বলো? আসলে কমেন্ট রাখতে বলবে, আমি কথা বল বলার জন্য ব্যাকুল হয়ে আছি। আচ্ছা ঠিক আছে, কমেন্ট রাখতে বলবো। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? ঠিক আছে, অন থাকো। সঞ্চিতা দিদিভাই আছে আজকে কোন নিচের লাইভ করবে দিদিভাই? সঞ্চিতা দিদিভাই।
আজকে তোমাকে দু ঘন্টা দিয়ে দিব। তোমার পোস্ট কমেন্ট আজকে ওই চ্যানেলে লাইভ করবে। আর আমার সাপোর্ট আইডিতে ব্লু দিয়ে রাখবে। আচ্ছা ঠিক আছে। দিদিভাই তোমার সাপোর্ট আইডিটা নিয়ে আসো তো একটু। সঞ্চিতা দিদিভাই তোমার সাপোর্ট আইডিটা নিয়ে আসো তো। উর্মি বোন চলে এসেছে। উর্মি বোন কেমন আছো বলো? শুভ সকাল, রাধে রাধে। তুমি অনেকক্ষণ এসেছো, আমি একটু বাইরে গেছিলাম গো, তাহলে বুঝতে পারিনি। আচ্ছা সঞ্চিতা দিদি ভাই, আমি আমার সাপোর্ট আইডি দিয়েও তোমাকে ওইটা পোস্টে কমেন্ট রাখছি, ব্লু দিয়ে রাখবে, নাহলে কিন্তু যেতে পারবো না। দুটো আইডি নিয়ে একটা আইডি নিয়েও যেতে পারবো না, ব্লু দিয়ে রাখবে। এই সঞ্চিতা দিদি ভাই, পুষ্পেন্দ্র ভাইকে বন্ধু করো তো। পোস্টে কমেন্ট রেখে দিচ্ছি দিদি ভাই, হ্যাঁ ব্লু দিয়ে রাখবে। সঞ্চিতা দিদিভাই পুষ্পেন্দ্র ভাইকে দুটো আইডি দিয়েই বন্ধু করে নাও। আর তোমার মেন আইডিতে আমার হচ্ছে কি সাপোর্ট আইডির কমেন্ট আছে, তুমি ব্লু দিয়ে রাখবে কিন্তু, মামুনি বোন আছে।
পুষ্পেন্দ্র ভাই তোমাকে বন্ধু করেছে, উর্মি বোন আছে হাত তুলছে। পুষ্পেন্দ্র ভাই তোমাকে বন্ধু করে নিয়েছে। হ্যাঁ।